Hello viewers, welcome to the segment Interesting Website. আমি tanjin Hasan আপনাদের সাথে থাকবো এবং আপনাদেরকে প্রেজেন্ট করব কিছু অসাধারণ ওয়েবসাইট। আশা করছি আপনার ওয়েবসাইটগুলো ব্রাউজ করবেন এবং আপনাদের বুকমার্কে আর্কাইভ করে রাখবেন। চলে আসছি আর্কাইভের কথা যেহেতু বলেছি, আর্কাইভেই চলে আসি। আমাদের কখনো কখনো কি মনে হয় না গুগল আর দশ বছর আগে কীরকম ওয়েবসাইট বানিয়েছিল, অথবা অ্যাপল দশ বছর আগে কী ধরনের প্রোডাক্ট বার করেছিল, অথবা এরকম কি মনে হতেই পারে যে গতকালকে আমি একটা জিনিস দেখেছিলাম কিন্তু আজকে ওয়েবসাইটে আপডেট হয়ে গেছে। সেই জন্য আমরা এখন আপনাদেরকে দেখাবো আর্কাইভ ডট ওআরজি। এবার আমরা আসছি আর্কাইভ ডট ওআরজি, আপনি কীভাবে দেখতে পারেন এবং সার্চ করতে পারেন। আর্কাইভ ডট ওআরজি, আপনি সরাসরি আপনার ডোমেইন নেমের প্লেসে আর্কাইভ ডট ওআরজি সার্চ করলে দেখবেন যে এখানে একটা ওয়ে ব্যাক মেশিন চলে এসেছে। ওয়ে ব্যাক মেশিন মানে নিজেদেরকে তারা একটা টাইম মেশিন হিসেবে কল্পনা করছে। এখানে যদি আমি খুব সহজেই অ্যাপল ডট কম লিখি, W W W dot A P P L E dot com, take me back, একদম টাইম মেশিনের মতো আমাদের ওয়েবসাইটটি লোড হচ্ছে। অ্যাপল ডট কমের যতগুলি ভার্সন ওদের সার্ভারে সেভ করা আছে আমরা সবগুলোরই একটা একটা ক্যালেন্ডার হিসেবে লিস্ট পাচ্ছি। ক্যালেন্ডারগুলো লোড হয়ে যাচ্ছে। আমরা এই ওয়েবসাইটে যদি টু থাউজেন্ড ফাইভে ক্লিক করি, দেখতে পাচ্ছি টু থাউজেন্ড ফাইভে তাদের অনেকগুলি ব্যাকআপ আছে। আমরা একটা ব্যাকআপে ক্লিক করি, দেখতে পাচ্ছেন দুই হাজার পাঁচ সালে অ্যাপলের ওয়েবসাইটটি কেমন ছিল। তারা বের করেছিল I life dot com নামে একটি product, I photo five, I movie H D. দেখতে খুবই ইন্টারেস্টিং। দুই হাজার পাঁচ সালে অ্যাপলের ওয়েবসাইটটি এরকম ছিল। আপনাদের অনেক সময় মনে হতে পারে যে দুই হাজার পাঁচ সালে আমার মাইক্রোসফটের ওয়েবসাইটটি কেমন ছিল, বা তারা কী প্রোডাক্ট রিলিজ করেছিল, অথবা গতকালকে একটি ওয়েবসাইট দেখেছিলাম ওইটার নিউজটি এখন নেই। সেটার জন্য আপনারা আর্কাইভ ডট অর্গ ভিজিট করতে পারেন। এবার আমরা আর্কাইভ থেকে চলে যাই কিছু ইন্টারেস্টিং কিছুতে। আমাদের পৃথিবীতে প্রায় সেভেন বিলিয়ন পিপল আছে। এখন আমরা আসবো বিবিসি ওয়ার্ল্ডের একটি ওয়েব অ্যাপ্লিকেশনে। বিবিসির কথা কে না জানে? বিবিসি নিউজ, ভিউজ এবং অনেক কিছুতেই বিখ্যাত, ওয়েদার নিউজ সব কিছুতেই। কিন্তু বিবিসি খুব মজার মজার ছোটো ছোটো প্রজেক্টে করে। এটি একটি হলো সেভেন বিলিয়ন। গুগলে আপনি যদি বিবিসি সেভেন বিলিয়ন দিয়ে সার্চ করেন এই পেজটি পাবেন। এখানে আমরা সেভেন বিলিয়ন পিপলের এখানে যদি আমরা ডেটস সিলেক্ট করি, আপনি আপনার বার্থ ডেট, আপনার ইয়ার এবং আপনার সালটি দিয়ে যদি গোতে ক্লিক করেন, সঙ্গে সঙ্গে আপনাকে দেখাবে আপনার পজিশনটি কোথায়, আপনি কত বিলিয়ন ছিলেন যখন আপনার জন্ম হয়েছিল। যেমন আমি এখানে দেখতে পাচ্ছি একটা অ্যাপ্রক্সিমেট ডেট দিয়ে যে আমার জন্ম ফাইভ বিলিয়ন পিপল থাকার সময় হয়েছিল। সত্যি খুবই ইন্টারেস্টিং। এরপরে আসা যাক কিছুটা সোশ্যাল সাইট নিয়ে। Ning dot com social site তো অনেকেই আছে, my life dot com, Facebook dot com. Ning dot কমের স্পেশালিটিটা কী? নিং ডট কমে আমরা যেটা দেখতে পাই সেটা হলো এখানে কমপ্লিটলি সিএসএস ডিজাইন করার অনুমতি দেওয়া হয়েছে। নিং ডট কমের স্পেশালিটি হলো আপনি আপনার হোম পেজটি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারেন। আপনি যদি একজন ডেভেলপার হন অথবা শখের বশে সিএসএস জানেন, আপনি খুব সহজে আপনার হোম পেজটির মধ্যে অনেক ওয়েব অ্যাপ্লিকেশন অনেক কিছু ইন্টিগ্রেট করতে পারবেন। নিং ডট কমের ফিচারগুলো আপনি নিং ডট কমে গেলেই পাবেন। সাথে তারা ইন্টিগ্রেশনের জন্য রেখেছে ইউটিউব, ফেসবুক, ইউস্ট্রিম এবং অন্যান্য অপশনগুলো।
এরপরে আমরা আসি কিছুটা জ্ঞান গর্ভ আলোচনা নিয়ে। How stuff works dot com, নাম শুনেই বুঝতে পারছেন এই ওয়েবসাইটটি আমাদের অনেক কিছু সম্বন্ধে জ্ঞান দিবে। আপনার আইফোনের টাচস্ক্রিনটা কীভাবে কাজ করে, আপনার লেজার প্রিন্টারের লেজারের ড্রামটা কীভাবে কাজ করে, যদি আপনার কখনো আগ্রহ থাকে আপনি how stuff works দিতে পারেন। এখানে খুব সুন্দর একটি সার্চ বার আছে, এখানে আমি লেজার প্রিন্টার দিয়ে সার্চ দিয়েছিলাম, দেখুন চলে এসেছে advantages of laser printer, how laser printers work. দেখতে পাচ্ছেন এদের এখানে অনেকগুলো ভিডিও আছে, প্লাস লেজার প্রিন্টার কীভাবে কাজ করে তার সম্পর্কে একটি ছোট ডেসক্রিপশন দেওয়া আছে। এখানে ওয়্যারলেস প্রিন্টিং এবং আরও অন্যান্য বিষয়ে ডেসক্রিপশন দেওয়া আছে। যদি আপনার জ্ঞান পিপাসু মন কখনো মনে করে যে হ্যাঁ আমি তো যে গ্যাজেটটি ইউজ করছি এটা সম্বন্ধে জানা আমার খুবই প্রয়োজন, তাহলে how stuff works is the solution. এরপরে আসি কিছু মজার জিনিস নিয়ে। এবার আমরা বলবো গুগল ফাইট ডট কম নিয়ে। না, এটা গুগলের কোনো ওয়েবসাইট না। গুগল ফাইট ডট কম একটি থার্ড পার্টি কোম্পানির ওয়েবসাইট। গুগল ডট কমে আপনার সাইটটি বা একজন মানুষকে যদি আপনি সার্চ করেন সেটার কতগুলো রেজাল্ট আসে সেটা হিসেবে এখানে একটা ছোট্ট অ্যানিমেশন দেখায় এবং আপনাকে একটা রেজাল্ট দেখায়। আমরা এখানে ক্লিক করি স্টিভ জবস অ্যান্ড মার্ক জুকারবার্গকে। যদি আমরা ফাইটে ক্লিক করি এখানে দেখা যাচ্ছে একটি অ্যানিমেশন, দেখ ওরা বোঝাতে চাচ্ছে স্টিভ জবস জিতে গেছে। স্টিভ জবসের রেজাল্ট এসেছে প্রায় ফাইভ বিলিয়ন, মার্ক জুকারবার্গকে একটু কম। আপনারা দুইটা স্ট্যাটিস্টিকও দেখতে পাচ্ছেন। আসলে খুবই ইন্টারেস্টিং। আজ এই পর্যন্তই, আমরা আবার পরবর্তীতে আপনাদের জন্য নিয়ে আসবো আরও কিছু Interesting Website. আপনাদের কোনো কমেন্টস, আপনাদের কোনো রেকমেন্ডেশন, যদি আপনাদের মনে হয় যে আপনাদের কাছে কোনো ইন্টারেস্টিং ওয়েবসাইটের লিঙ্ক আছে, আমাদেরকে অবশ্যই ইমেল করবেন।